আপনারা যখন গাড়ি চালাবেন তখন আপনাদের গাড়ির ইঞ্জিন ওভারহিট হয়েছে, সেই বিষয়টা আপনারা কিভাবে বুঝবেন?
ড্যাশবোর্ডের মিটার গেজে দেখবো।
ড্যাশবোর্ডে মিটার গেজের মাধ্যমে বুঝবেন যে আপনাদের গাড়ির ইঞ্জিন ওভারহিট হয়েছে কিনা বা ইঞ্জিন কি নির্ধারিত তাপ হয়েছে কিনা, নাকি?
মিটার গেজ জানতে পারবো। জি স্যার।
এখন কথা হলো এই ইঞ্জিন ওভারহিট হওয়ার কারণ কি, এই বিষয়গুলো কি আমাদের জানার দরকার আছে না?
জানার দরকার আছে স্যার।
এটা কি আপনারা জানেন?
না স্যার, জানি না।
যদি না জানেন আসেন কি কারণে ইঞ্জিনটি ওভারহিট হয়। কারণ ওভারহিট হলে আমাদের অবশ্যই গাড়িটিকে সাইড করে অবশ্যই ইঞ্জিনটিকে ঠান্ডা করতে হবে এবং আমাদের এই ত্রুটিগুলো খুঁজে বের করতে হবে, নতুবা ইঞ্জিনটি কি হয়ে যাবে, বাস্ট হয়ে যাবে।
জি স্যার।
আমাদের গাড়ি চালানো অবস্থায় এই যে টেম্পারেচারের যে গেজ আছে এটা আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে ইঞ্জিন নির্ধারিত তাপে আছে কিনা।
জি স্যার। জি স্যার।
আসুন দেখেন,
হুম।
এই যে দেখতেছেন এটার নাম কি? রেডিয়েটর।
রেডিয়েটর, রেডিয়েটর
এটার নাম কি? এই রেডিয়েটরে যদি পানি না থাকে তাহলে কি ইঞ্জিন ওভারহিট হয়ে যাবে। রেডিয়েটরে পানি না থাকলে কি হবে?
ওভারহিট হয়ে যাবে।
ওভারহিট হয়ে যাবে। আর এই ইঞ্জিনে ইঞ্জিন অয়েল, যেটা লুব অয়েল বা মোবিল বলেন, সাধারণত আমরা বেশিরভাগ কিতে চিনি? মোবিলে চিনি।
জি স্যার।
এই মোবিল যদি ইঞ্জিনের ভিতরে সঠিক না থাকে তাহলে কিন্তু ইঞ্জিন ওভারহিট হয়ে যাবে। তাহলে আমাদের কি প্রথম ফার্স্টে আমাদের গাড়ি স্টার্ট করার পূর্বে রেডিয়েটরের পানি, তারপরে এই ইঞ্জিন অয়েল আমাদের চেক করতে হবে না?
অয়েল জি স্যার।
অবশ্যই আমাদের চেক করতে হবে। তারপরে ইঞ্জিন ওভারহিট হবে। এই যে দেখেন এই ফ্যান বেল, এই ফ্যান বেলের টেনশন ঠিক আছে কিনা, ফ্যান বেলের টেনশন ঠিক আছে না আছে সেটি আমরা কিভাবে বুঝবো?
হুম। জি স্যার, আছে।
যদি আপনার এই যে ফ্যান বেলের উপরে এই আঙ্গুলটি দিয়ে চাপ দেবেন, হ্যাঁ চাপ দিয়ে দেখবেন যদি 0.75 ইঞ্চি মানে 4 ভাগের 1 ভাগ যদি এই বেলটি যদি নিচে দেবে যায় তাহলে বুঝবেন যে আপনার গাড়ির ফ্যান বেলটি ঠিক আছে, লুজ না, টেনশন ঠিক আছে।
একটা চাপ দিব 1 ইঞ্চি বা একবার লুজ। না, ঠিক আছে। হুম,
আর যদি 0.75 ইঞ্চির বেশি যদি দেবে যায় তাহলে বুঝে নিতে হবে আপনার গাড়ির ইঞ্জিনের যে ফ্যান বেলটি আছে এই ফ্যান বেলের টেনশন ঠিক নাই।
ঠিক
সেই ক্ষেত্রে কি হতে পারে? ইঞ্জিন ওভারহিট হতে পারে।
ওভারহিট হতে পারে।
কারণ এই যে ফ্যান বেল যদি লুজ থাকে বা ছিঁড়ে যায় সেক্ষেত্রে আপনার এখানে যে ওয়াটার পাম্প আছে যিনি পানিটাকে সার্কুলেশন করে, ওই সার্কুলেশন আর সঠিক মাত্রায় করতে পারবে না।
জি স্যার, দিতে পারবে না,
যদি সঠিক মাত্রায় না করতে পারে ইঞ্জিন কি হয়ে যাবে? ওভারহিট হয়ে যাবে।
ওভারহিট হয়ে যাবে।
তারপরে ইঞ্জিনটি ওভারহিট হবে কি কারণে? যদি আপনার এই গাড়িতে মালামাল বহন করার ক্ষমতা থাকে 2 টন, সেখানে আপনি নিয়েছেন 4 টন কিংবা 5 টন। আপনার এই গাড়িটিতে যাত্রী বহন করার ক্ষমতা থাকবে মনে করেন দুইজন, সেখানে আপনি নিয়েছেন পাঁচজন, তাহলেও কিন্তু ইঞ্জিনটি ওভারহিট হয়ে যাবে। তারপর ইঞ্জিনটি ওভারহিট হবে কি কারণে? আপনার এই গাড়িটি যদি বেশি গতিতে কম গিয়ার দিয়ে যদি চালান এবং কম গতিতে চালিয়ে বেশি গিয়ার দিয়েছেন, গিয়ার দিয়েছেন 3-এ কিংবা 4-এ, চালাচ্ছেন কততে? 10 মাইল স্পিডে কিংবা 20 মাইল স্পিডে আপনি গাড়ি চালাচ্ছেন, সেই ক্ষেত্রে গাড়ি ঝাঁকাবে, শক্তি পাবে না। মানে কি, এখানে আপনি গতি বাড়াইতেছেন, শক্তি কম দিচ্ছেন, সেক্ষেত্রে কি ইঞ্জিনটি ওভারহিট হয়ে যাবে।
ওভারহিট হয়ে যাবে।
এই বিষয়গুলো আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন, নতুবা আপনার এই ইঞ্জিন ওভারহিট হলে ইঞ্জিনটি কি হবে, লোহা যত গরম হবে তত নরম হয়ে যাবে, সেই ক্ষেত্রে ইঞ্জিনটি বাস্ট হয়ে যাবে। আমার এই ক্লাসটি কি বুঝতে পেরেছেন কিনা?
হ্যাঁ, বুঝতে পারছি আলহামদুলিল্লাহ। আপনার এই দিক নির্দেশনা আমাদেরকে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আর প্রিয় ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যদি এইভাবে ড্রাইভিং প্রশিক্ষণ নিতে চান, অবশ্যই বিআরটিসি প্রশিক্ষণ কেন্দ্রে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো 97 বায়েজিদ বোস্তামি, চট্টগ্রাম, বিআরটিসি প্রশিক্ষণ কেন্দ্র।